আচ্ছা ঠিক আছে বড় ভাই তাহলে এখন কি করবে তুমি কালকে সন্ধেবেলা একবার আসবে হ্যাঁ নারকেল বেগম বেশ ঠিক আছে এখন যাও তুমি তোমার জামাইকে নিয়ে আসো ওকে আমি একটু কথাবার্তা হবে নারকেল বেগম পরানে আসি তুমি একটা কথা জান কি বলবে কিন্তু জান তুমি কিছু মনে করবে না শুনলাম আমার দিকে তোমাকে বিয়ে করেছি তোমার কথা কি মনে করবে যা

মনে পড়ছে না শোনা বউ আমার মনে পড়বে কি করে ভালোই তো শোনা কি করে মনে নাও জি কথা বলতে আমার ইশালা কে রে দিছে কইবে এ শালো এ কেবে কেবে মারা না বাড়ি থেকে আই ঘর থেকে কে কইবে বেটা সেইটাই তো কে বে ঘর থেকে বেরিয়ে আইবি না আমি ঢুকবো বে এ কে ওয়া নাম নাই নাকি তোর বে আমি কালো কুকুর

आग लो किसी तो बुरी से वाचन हो किसी को देखो ना इले देख? बाबा देख के तकलीफ लिए जाबो